নমস্কার বন্ধুরা, আবারও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজ অনেক দিন বাদ চলে আসলাম আমার সেই শৈশবের স্কুলে, আমাদের ফালাকাটা জুনিয়র বেসিক স্কুলে। কেননা আমাদের স্কুল পঁচাত্তর বছরে পূর্ণ হয়েছে। আমাদের স্কুলে গৌরবের আমাদের পঁচাত্তর বছরে প্ল্যাটিনাম জয়ন্তী অনুষ্ঠান হবে, সেজন্য স্কুল থেকে আমাদের প্রাক্তনীদের জন্য একটা অনুষ্ঠান রেখেছে। আর এখন আমরা সেই প্রাক্তনী প্রোগ্রামের জন্যই প্র্যাকটিস করছি। তো তোমরা সবাই সঙ্গে থাকো, আশা রাখছি আমার ভিডিওটা তোমাদের সকলকেই ভালো লাগবে। তো আমাদের আজকের প্র্যাকটিস হয়ে গেছে, এখন রান্নার মাসিরা ডাকলো খাওয়ার জন্য। তো আমরা এখন চলে আসলাম মিড ডে মিল খেতে। আজ বহু বছর বাদ এই স্কুলে বসে মিড ডে মিল খাচ্ছি, সত্যি আমার খুবই আনন্দ হচ্ছে। আর সত্যি রান্নার মাসিদের হাতের রান্নার স্বাদ সে একই রকমই আছে, সেই যে ছোট্টবেলায় খেতাম যেমন ছিল আজও তেমনই আছে। সত্যি মাসিদের হাতের রান্নার তুলনাই হয় না। খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমি হাত ধুয়ে নিচ্ছি। আমি যখন ছোট্ট ছিলাম তখন স্কুলে এমন সুবিধা ছিল না, কিন্তু আনন্দটা কিন্তু ঠিক একই আছে। সে তখন যেমন আনন্দ হতো, আজ আসার পরও আমার ঠিক একই আনন্দই লাগছে। এটা তার পরের দিন, দেখো স্কুলে এখন প্যান্ডেলও শুরু হয়ে গেছে। এখন আমি চলে আসলাম মঞ্চে, আর দেখো মঞ্চে এখন ফাইনাল রিহার্সাল হচ্ছে। আসলে আমি তো প্রোগ্রামের কয়েকদিন আগে থেকেই এসেছিলাম স্কুলে, কিন্তু রোজ তো ভিডিও করা সম্ভব হয়নি। আর রোজ ভিডিও করলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। আমি দু একটা ভিডিও করেছিলাম প্রোগ্রামের আগে, ওগুলাই আমি একসঙ্গে জোরে একটা ভিডিও বানালাম, আর নয়তো ভিডিওটা বেশি বড় হলে তোমাদেরও দেখতে ভালো লাগতো না। এখন আমি চলে আসলাম ক্লাসে।
আজ সারা বেলা দিন তানা দিন তানা দিন তাদের না, দিন তানা দিন তানা দিন তাদের না।
স্কুলে প্র্যাকটিস করিয়ে নিজেও প্র্যাকটিস করে এখন চলে আসলাম আমাদের ফালাকাটা স্টেডিয়ামে। কেননা আমাদের ফালাকাটা স্টেডিয়ামে শুভ উদ্বোধন হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সাতই জানুয়ারি। আর সাতই জানুয়ারি যেদিন আমাদের স্টেডিয়াম উদ্বোধন হচ্ছে, ওদিন আমাদের এখানে প্রোগ্রামও আছে। তো আপনারা সবাই চলে এসো আমাদের প্রোগ্রাম দেখতে। আর এদিকে আমাদের স্টেডিয়াম উদ্বোধন হবে, সেদিন অনেক বড় সড়ো একটা প্রোগ্রাম আছে। ফাইনালি আজকে আঠেরো তারিখ, আঠেরোই ডিসেম্বর, আমাদের জুনিয়র বেসিক স্কুলের আজ অনুষ্ঠানের শুভ উদ্বোধন হলো। আর এখন মঞ্চে হচ্ছে উদ্বোধনী সঙ্গীত।
তুলেছি পাল, তুমি এখন ভরো তোমার
অনুষ্ঠানের শুভ উদ্বোধন হওয়ার পরে, মঞ্চ উদ্বোধন হওয়ার পরে, উদ্বোধনী সঙ্গীত হওয়ার পরে মুক্তি পেল আমাদের বিদ্যালয়ের থিম সং। আমাদের বিদ্যালয়ের থিম সং লিখেছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক আর সুর দিয়েছেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র।
শৈশবে হাতে খড়ি তোমার আঙিনায়, হেসে খেলে বেড়ে ওঠা তোমার শিক্ষায়, কৈশোরের পাঠ শেষে নিয়ে বিদায়, স্মৃতিগুলো রয়ে যায় মনের কোনায়। মহৎ গুণীজনের উদ্যোগ দানে, সদ্য স্বাধীন দেশের এক শুভক্ষণে, ফালাকাটার বুকে হলো তোমার উদয়।
এখন আমরা চলে আসলাম বিশুদ্ধ পানীয় জলের উদ্বোধনে। এখন মাঠে হচ্ছে কাবাডি প্রতিযোগিতা। আমার ভিডিও তোমাদের কেমন লাগে বা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিও তোমরা যদি ফেসবুক বা ইনস্টা থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। আমার ভিডিও তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা বেশি বড় হয়ে গেলে আর ভালো লাগবে না। তো এটা আমি রাখলাম পার্ট ওয়ান, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পার্ট টুতে। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।